শ্রীরামপুর নেতাজি মোড় সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো এবছর অষ্টম বর্ষে পদার্পণ করেছে। এবছর তাদের আকর্ষণ হলো নিঃসঙ্গতা যখন আপন হয়। এটি একটি একাকী বৃদ্ধা মায়ের করুণ কাহিনী। এখানে একটি বনেদি বাড়ির চিত্র ফুটে উঠেছে। ছেলে কর্মসূত্রে অন্যত্র থাকে, তাদের অর্থের কোনো অভাব নেই। বাড়িতে বৃদ্ধা মা ঘরে একা বসে দিনরাত ছেলের চিন্তায় দিন গুনছে। বারংবার ছেলেকে চিঠি পাঠানোর পরও কোনো প্রত্যুত্তর পাচ্ছে না। বৃদ্ধা মা ঘরে একা বসে থাকে, তার সাথে কথা বলার, তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ নেই। তিনি নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন। এখানে গোটা মণ্ডপটি তৈরি করা হয়েছে প্লাইউড দিয়ে এবং পরিবেশ বান্ধব বস্তু দিয়ে। বাড়ির বাইরে একটি বিশালাকৃতি গেট রয়েছে, যেটি পুরোপুরি লোহা দিয়ে তৈরি করা হয়েছে। এখানে বনেদি বাড়ি আকৃতির মণ্ডপটিতে দেখা যাচ্ছে দেওয়ালের দিকে দিকে খোসা উঠে গেছে এবং বাড়িটির পাঁচিলে বটগাছ গজিয়ে উঠেছে। দীর্ঘদিন বাড়ির রক্ষণাবেক্ষণ না করলে যেরকম অবস্থা হয়, সেই চিত্রটি এখানে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। মণ্ডপটির ভিতরে দেওয়ালের দিকে দিকে দেখা যাচ্ছে ছেলেকে লেখা এক নিঃসঙ্গ মায়ের চিঠি। এর পাশাপাশি রয়েছে অসংখ্য হাত, যেখানে হাতের মধ্যে ধরা রয়েছে একটা করে টেলিফোন। এর পাশাপাশি মণ্ডপের ভিতরে ওপরের দিকে সাদা কাপড়ে থাকে থাকে ঝোলানো রয়েছে চাবির গোছা। আগেকার দিনের বনেদি বাড়ির চিত্র এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি মণ্ডপের প্রতিমাটিতেও সাবেকিয়ানা চিত্র ফুটে উঠেছে।
আমরা প্রত্যেক বছরই মানুষকে একটা নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করি, যেটা থেকে একটা সামাজিক বার্তা মানুষের কাছে পৌঁছে।
জিজ্ঞাসা করতো না, বলতো
এবছরে আমাদের আমাদের ভাবনা হচ্ছে নিঃসঙ্গতা যখন আপন ঘর, এক একাকী মায়ের কাহিনী মূলত আমরা তুলে ধরার চেষ্টা করেছি। একটা বনেদি বাড়ি, একটা সচ্ছল পরিবার, যাদের অর্থের কোনো অভাব নেই, কিন্তু এত বড় একটা বিশাল বাড়ির মধ্যে যে একাকিত্ব কীভাবে গ্রাস করে একটা মানুষকে, যার সঙ্গে কথা বলার কোনো লোক নেই, কথা শেয়ার করার লোক নেই, এইরকমভাবে একটা মানুষকে যে যে একা মানে একাকিত্ব যে গ্রাস করছে সেটাকে মূলত তুলে ধরা। আমরা এটা থেকে মানুষের কাছে এটাই বলতে চাইছি যে নিশ্চিতভাবে প্রত্যেকে প্রত্যেকের কর্মসূত্রে কেরিয়ার গড়ার লক্ষ্য থাকবে, কিন্তু একটা যৌথ পরিবারের মধ্যে থেকে উঠে আসলে পরে কিন্তু এই একাকিত্বের এই যে গ্রাস, একাকিত্ব যে নিঃসঙ্গতা যেভাবে গ্রাস করে, এই গ্রাস করার জায়গাটা কিন্তু কমে যাবে। একটা সকলের মধ্যে থেকে উঠলে পরে মানুষের মনেরও অনেক বেশি চেতনা, সব কিছু অনেক বেশি সমৃদ্ধ হবে। আমরা এটাই বলার চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় বাড়ি, সেখানে এক মা রয়েছে, কিন্তু তার সঙ্গে কথা বলার লোক নেই, তার কথা শোনার কোনো লোক নেই, অর্থের কোনো অভাব নেই, ছেলে মেয়ে নাতি নাতিরা অর্থটাও পাঠাচ্ছে, কিন্তু মানুষটা একাকিত্ব এক এক জীবনযাপন করছে।
সঙ্গী কেউ নেই।
সঙ্গী বলতে শুধু একটা ঘর, বাকি সমস্ত ঘরগুলো বন্ধ হয়ে রয়েছে, এত বড় একটা বিশাল বাড়ি। এটাই দেখানোর চেষ্টা।
কি ব্যবহার করা হয়েছে, মানে এখানে পরিবেশ বান্ধব
প্রতি বছর
একদম পরিবেশ বান্ধব মণ্ডপ আমরা করি প্রত্যেক বছরই। আমাদের থার্মোকল বা প্লাস্টিক আমরা একদম ইউজ করি না, বা এবারে মূলত বাঁশ, কাঠ, প্লাই, ফাইবার এর উপরে আমরা কাজ করেছি।
আচ্ছা,
আমরা বলি, দেখুন, সত্যি কথা বলতে কি, কোভিড পরবর্তী সময় আমাদের মতো এই ছোটো পুজো কমিটিগুলো কিন্তু পুজো করার সম্ভব হতো না যদি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পুজো কমিটিগুলোর পাশে যেভাবে দাঁড়িয়েছে সেটা যদি না করতেন। আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রথমেই তাকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের মতো পুজো কমিটির পাশে থাকার জন্য। আম আজকে আর দুর্গা পুজো বলে কিছু নেই, আজকে দুর্গা উৎসবে পরিণত হয়েছে। আজকে আমাদের বাংলা তথা বাঙালির একটা পুজো, সেই পুজোটাকে কেন্দ্র করে এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের যেখানে একটা এক জায়গা হবার জমায়েতের একটা জায়গা শুধু নয়, এবং এই পুজোকে কেন্দ্র করে সমস্ত স্তরের সমস্ত মানুষের মধ্যে কিন্তু একটা অর্থনৈতিক রিসাইক্লিং একটা ব্যবস্থা আছে, যেটা দিয়ে কিন্তু বলছি অনেক মানুষ কিন্তু উপকৃত হয় এবং এই পাঁচটা দিনের জন্যই কিন্তু অপেক্ষা করে থাকে তারা।
জমায়েত, বাণিজ্যিক।
আজকে বাংলার একটা পুজো ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে কিন্তু আজকে বিদেশের মাটিতেও একটা পূর্ণ মাত্রা নিয়েছে এবং আপনারা জানেন যে ইউনেস্কো কিন্তু আমাদের এই দুর্গোৎসবকে হেরিটেজ ঘোষণা করেছে এবং স্বীকৃতি দিয়েছে। এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওনা।
বাইরে দেখা যাচ্ছে যে একটা বিশাল আকৃতির গেট করা হয়েছে, ওইটা কি দিয়ে তৈরি করা হয়েছে?
আমাদের গেট মানে একটা বাড়িতে লোহার যেভাবে গেট করা হয় সেটাই আমরা চেষ্টা করছি যতটা সম্ভব ভালো করবার, যাতে মানুষ আসে, মানুষ খুশি হয় এবং এখান থেকে কিছু বার্তা নিয়ে যায় যেটা আগামী প্রজন্মের জন্য।
গত বছরের মতো এবছরও নেতাজি মোড় সার্বজনীন দুর্গাপুজোটি কার্নিভালে স্থান পেয়েছে, তাই গত বৃহস্পতিবার সেটিকে বিসর্জন দেওয়া হয়নি।